ফেসবুক রিল নাকি লং ভিডিও, কোনটা নিয়ে কাজ করলে বেশি ভালো হয়, কোনটাতে রেসপন্স ভালো পাওয়া যায়, কোনটাতে কী ধরনের সুবিধা আছে, কোনটাতে কী ধরনের অসুবিধা আছে, পুরো বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, অনেকের প্রশ্ন ছিল ফেসবুক রিল নাকি লং ভিডিও, কোনটা নিয়ে কাজ করলে সবচেয়ে বেশি ভালো হয়, রেসপন্স ভালো পাওয়া যায়। আর সময়েরও তো একটা ব্যাপার থাকে, কারণ অনেক অন্য কাজে ব্যস্ত থেকে কন্টেন্ট ক্রিয়েট মানে কন্টেন্ট ক্রিয়েটিং করছেন। তো ফেসবুক রিল নিয়ে কাজ করা তো আসলে অনেক মজার, কারণ ফেসবুক রিল যেহেতু শর্টস যেহেতু খুব অল্প সময়ের মধ্যে করা হয়, অল্প সময়ের একটা ব্যাপার, অডিয়েন্স পুরোটা দেখে। যেহেতু এটা স্কিপ করে যাওয়ার মতো খুব একটা সুযোগ নেই, সামনে আসলে অনেকে দেখেন যে যেহেতু খুব ছোট একটা ভিডিও, এটা দেখেন, এটা এর স্থায়িত্ব ধরেন পাঁচ থেকে ছয় সেকেন্ড, দশ সেকেন্ড, নব্বই সেকেন্ড পর্যন্ত একটা শর্টসের স্থায়িত্ব। তো এখান থেকেও মনিটাইজেশন পাওয়া যায়, ইনকাম ভালো হয়। আর লং ভিডিওগুলোর সরি লং ভিডিওর মাধ্যমে যেটা হয়, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়। আর লং ভিডিওর ক্ষেত্রে সুবিধাও অনেক, অসুবিধাও অনেক। আপনি যদি শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটার না, কন্টেন্ট ক্রিয়েটিংয়ের বাহিরে অন্য কিছু নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে কন্টেন্ট ক্রিয়েটিংয়ের বাইরে ধরেন প্রোডাক্ট প্রমোশন করতে চাচ্ছেন, কোনো প্রোডাক্টের কোনো ব্র্যান্ড প্রমোশন করতে চাচ্ছেন, কোনো পেজ মানে পেজ প্রমোট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লং ভিডিওটা অনেক সাপোর্টিভ। আর লং ভিডিওতে মানে পাবলিক অ্যাটেনশন নিতে হয়, কমপক্ষে কমপক্ষে তিন মিনিট মানুষকে আপনার দিকে অ্যাটেনশন রাখতে হবে, অডিয়েন্সকে তিন মিনিট ধরে রাখতে হবে। ওই ধরে রাখার ক্যাপাসিটিটা আমার মনে হয় যেন একটা কনফিডেন্সের ব্যাপার। ওই তিন মিনিট যখন আপনি কন্টেন্ট করবেন, আপনার কনফিডেন্স রাখতে হবে।